আমরা দেখেছি এই লড়াই শেষ হওয়ার পর কিভাবে গোয়েন্দা সংস্থা আমাদের পেছনে কল কাঠুরি নিয়ে আস্ফালন দেখাচ্ছে। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, এতদিন হয়ে গেল, পঁচিশ দিন হয়ে গেছে, উসমান হাদি ভাইয়ের হত্যার বিচার হয় না। এই দেশ লাশ হজম করতে শিখে গেছে। একাত্তর থেকে চব্বিশ আমরা শুধু রক্ত দিয়ে গেছি, কিন্তু রক্তের বদলে আমরা কি পেয়েছি? আমরা শুধু বারবার উসমান হাদিদেরকে হারিয়ে যাচ্ছি। পঁচিশ দিনও কি এই গভর্নমেন্ট এতটা এতটা আইনের প্রতি এতটা তার দুর্বলতা তারা প্রকাশ করছে যে পঁচিশ দিন পরে আমাদের উসমান হাদির হত্যাকারীদের গ্রেফতার করা যাচ্ছে না?
Shame, shame.
Shame, shame.
নিন্দা জানাচ্ছে আজকে এখান থেকে। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, মনে করলাম খানিকক্ষণের জন্য ধরে নিলাম যে গ্রেফতারকারী একদম ফয়সালা একদম হাওয়া হয়ে গেছে, তাকে গ্রেফতার করা যাচ্ছে না। কিন্তু এত এত ইন্টেলিজেন্স, এত এত গোয়েন্দা সংস্থা নিয়ে আপনারা বড়াই করেন, এত এত দিন হয়ে গেল, এখনো কি এর পিছনে তারা আস্ফালন দেখাচ্ছে? কোন দেশি শক্তি কাজ করছে, কোন বিন দেশি শক্তির কোন ধরনের ইনভলভমেন্ট আছে কিনা, কেউ কোনো এম্বাসিকে ইন্টারাপ্ট করছে কিনা, এটা ডিসক্লোজ করার যদি সক্ষমতা কোনো বাংলাদেশের গোয়েন্দা সংস্থা না থাকে, আমরা এখান থেকে আহ্বান জানাই হয়তো নয়তো এই গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স গুলোকে বন্ধ করে দেন। আমাদের রক্তের উপর তারা এই ইন্টেলিজেন্স গুলো রান করছে, আমাদের ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় যে ইন্টেলিজেন্স গুলো রান করে, যেগুলো আমাদের জনগণের দায়বদ্ধতার সময় জনগণের কাজে আসে না, এই ইন্টেলিজেন্স গুলো আমাদের দরকার নাই, দরকার নাই। যে আশা প্রত্যাশা আমার উসমান হাদির হত্যার বিচার চেয়ে আমাদের উপর যে ভ্রান্ত মামলা দেওয়া হয়েছে, সেই মামলাকে দ্রুত সময়ের মধ্যে আমাদের যে দাবি দেওয়া হয়েছে উইথড্র করার মাধ্যমে, পাশাপাশি আমাদের বৈষম্য বিরোধী সমস্ত দাবির প্রতি আমি একাত্মতা পোষণ করে আপনাদের উপস্থিত হয়েছেন। আমার যে সকল ভাইরা আজকে কাতার দাঁড়িয়েছেন, আমার পেছনে অনেক ভাইরা দাঁড়িয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ রইলাম এবং সারা দেশ আমাকে যে কৃতজ্ঞ বানিয়ে ফেলেছেন, আমি প্রত্যাশা করব আপনাদের মাহদিকে যতটুকু আপনি স্নেহ দেখে এই জায়গাতে নিয়ে এসেছেন, আমার প্রতি প্রত্যাশা রাখবেন, আমার প্রতি ভরসা রাখবেন যেন আমি দেশের জন্য শহীদ হতে পারি। সে আশার প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করি। ধন্যবাদ সবাইকে।